আসসালামু আলাইকুম ক্লাস 7-এর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Learning with A.A. প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের জন্য থাকছে Unit- 6-এর Lesson 10 এবং আমাদের পেজ নাম্বার হচ্ছে 68। আর এই লেসনটার নাম হচ্ছে The selfish Giant 3। অর্থাৎ আমরা লেসন 9 পর্যন্ত স্বার্থপর দৈত্যের যে গল্পটা পড়ছিলাম সেই গল্পের 3 নাম্বার পার্ট। আর এর আগের ভিডিওতে আমি লেসন 9-এর পার্ট সি পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিওগুলা আমার প্লেলিস্টে দেওয়া আছে, তোমাদের যদি প্রয়োজন বলে মনে হয় তাহলে দেখে নিতে পারো। তো আমরা লেসনের শুরুতে তিনটা ওয়ার্ড দেখতে পাচ্ছি। প্রথমটা হচ্ছে পারফিউম। পারফিউম মানে হচ্ছে সুগন্ধি বা আমরা বলতে পারি হচ্ছে সৌরভ। এরপর রয়েছে হচ্ছে সাইট, সাইট মানে হচ্ছে দৃশ্য। লাস্ট ওয়ান হচ্ছে টুইটার। টুইটার মানে হচ্ছে পাখির যে কিচিরমিচির বা পাখির ডাক, সেটাকে আমরা বলি টুইটার। তারপর পার্ট এতে বলছে Continue reading the story. Continue মানে হচ্ছে চলমান, অর্থাৎ এই যে গল্পটা আমরা আগে থেকে পড়ছিলাম লেসন 9 পর্যন্ত, এই গল্পটা পড়া চালিয়ে যেতে বলছে আমাদেরকে। তো প্রথমে বলছে ওয়ান মর্নিং, অর্থাৎ একদিন সকালে, the giant was lying awake in bed. Awake মানে হচ্ছে জাগ্রত অবস্থায়, অর্থাৎ একদিন সকালে দৈত্যটা জাগ্রত অবস্থায় বিছানায় শুয়েছিল। লাইং মানে হচ্ছে শুয়ে থাকা। When he heard some lovely music. Music মানে হচ্ছে গান বা সঙ্গীত, আর এখানে লাভলি বলতে আমরা সুন্দর না বলে মধুর বলবো। অর্থাৎ একদিন সকালে দৈত্যটা যখন জাগ্রত অবস্থায় বিছানায় শুয়েছিল তখন সে একটা মধুর সঙ্গীত শুনতে পেল বা গান শুনতে পেল। It was so sweet to his ears, অর্থাৎ এটা তার গান কানে এত সুন্দর বা এত মধুর লাগছিল যে he thought it must be the king's musicians passing by. Passing by মানে হচ্ছে অতিক্রম করে যাওয়া, অর্থাৎ তার কানে এই যে সঙ্গীতটা এত বেশি মধুর লাগছিল যে সে মনে করলো যে এটা নিশ্চয়ই রাজদরবারের গায়কেরা সেখান দিয়ে যাচ্ছে বা গায়কেরা গাইতে গাইতে যাচ্ছে। থট মানে হচ্ছে ভাবা, বাট ইনফ্যাক্ট কিন্তু বস্তুত, ইনফ্যাক্ট মানে হচ্ছে বস্তুত বা আসলে, it was only a little bird singing outside his window. Outside মানে হচ্ছে বাহিরে, কিন্তু এটা আসলে ছিল একটা ছোট্ট পাখি গান যেটা কিনা তার জানালার বাইরে বসে গান গাচ্ছিল। Then the north wind stopped. North মানে হচ্ছে উত্তর, উইন্ড মানে হচ্ছে বাতাস। তারপর কি হলো? দক্ষিণা বাতাস থেমে গেল। And a delicious perfume came to him through the open window. Through মানে হচ্ছে মধ্য দিয়ে। তারপর কি হলো দেখো, একটা মধুর সুঘ্রাণ, ডেলিশাস পারফিউম অর্থাৎ মধুর সুঘ্রাণ তার যে খোলা জানালাটা ছিল সে জানালা দিয়ে তার কক্ষে আসলো।
I believe the spring has come at last. At last মানে হচ্ছে অবশেষে। আমি বিশ্বাস করি যে অবশেষে বসন্ত এসেছে। স্প্রিং মানে হচ্ছে বসন্ত। সেড the giant, সে দৈত্যটা বলল। He jumped out of bed, সে বিছানা থেকে লাফ দিয়ে উঠল, অ্যান্ড লুকড আউট, এবং বাইরে তাকালো। What did he see? সে কি দেখতে পেল? He saw the most wonderful sight. Wonderful মানে হচ্ছে সুন্দর বা আশ্চর্যজনক বলতে পারি আমরা। সে সবচেয়ে আশ্চর্যজনক দৃশ্য দেখলো। Through a little hole, hole মানে হচ্ছে গর্ত, ইন the ওয়াল, অর্থাৎ দেয়ালের একটা ছোট্ট ছিদ্রের মধ্য দিয়ে বা গর্তের মধ্য দিয়ে, the children crept in, crept মানে হচ্ছে হামাগুড়ি দেওয়া, অর্থাৎ শিশুরা বা বাচ্চারা হামাগুড়ি দিয়ে ঢুকলো। And they were sitting on the branches of the trees. Branches মানে হচ্ছে ঢাল, এবং তারা কি করলো? গাছের ঢালে বসলো বা বসেছিল। অর্থাৎ সে দেখতে পেল যে দেয়ালের একটা ছোট্ট গর্ত দিয়ে শিশুরা হামাগুড়ি দিয়ে তার বাগানের ভিতর ঢুকলো এবং সেখানকার যে গাছগুলো ছিল সেই গাছের যে ঢালগুলো সেখানে বসে রইল। In every tree there was a little child. সেখানে প্রত্যেকটা গাছে একটা করে ছোট বাচ্চা ছিল। And the trees were so delighted to have the children back again. Again মানে হচ্ছে আবার, ব্যাক মানে হচ্ছে মানে পুনরায় ফিরে পাওয়া বোঝাচ্ছে এখানে। ডিলাইটেড মানে হচ্ছে আনন্দিত। এবং কি হলো, শিশুদেরকে আবার ফিরে পেয়ে বাগানের গাছগুলো এতটাই আনন্দিত ছিল যে, দ্যাট মানে যে, they covered themselves with blossoms, এবং তারা কি করলো, তারা ফুলে ফুলে ওই বাচ্চাদেরকে ঢেকে দিল। অর্থাৎ এখানে ব্লজম মানে হচ্ছে ঝোপ জাতীয় যে গাছের ফুলগুলো রয়েছে সেগুলাকে বোঝাচ্ছে। অর্থাৎ বাচ্চাদেরকে পেয়ে গাছগুলো এত বেশি আনন্দিত হলো যে তারা ফুল দিয়ে তাদেরকে একেবারে ঢেকে দিয়েছে। তারপর বলছে যে they were waving their arms gently. Gently মানে হচ্ছে মৃদুভাবে অথবা আলতোভাবেও বলতে পারি আমরা, আস্তে আস্তেও বলতে পারি। তো they were waving, waving মানে হচ্ছে নাড়ানো, their arms gently above the children's head. Above মানে হচ্ছে উপরে, অর্থাৎ তারা খুব ধীরে ধীরে বা আস্তে আস্তে বা আলতোভাবে তাদের বাহু শিশুদের মাথার উপর দিয়ে ঝুলিয়ে দিচ্ছে বা আন্দোলিত করে দিচ্ছে। অর্থাৎ বা গাছগুলো খুব ধীরে ধীরে তাদের যে ঢালগুলা এগুলা হচ্ছে বাচ্চাদের উপর দিয়ে খুব ধীরে ধীরে নাড়াচ্ছে। The birds were flying about, এবং কি হচ্ছে পাখিগুলো অ্যাবাউট মানে এখানে চারপাশ বোঝাচ্ছে, চারপাশ দিয়ে পাখিগুলো উঠছে। অ্যান্ড টুইটারিং ডিলাইটফুলি, ডিলাইটফুলি মানে হচ্ছে আনন্দের সাথে, আর টুইটার মানে হচ্ছে কিচিরমিচির, এবং আনন্দের সাথে কিচিরমিচির করছিল। The flowers were looking up through the green grass and laughing, এবং কি হলো, সবুজ ঘাসের সবুজ ঘাসের ভেতর দিয়ে ফুলগুলো উকি দিচ্ছে, হ্যাঁ, বা উপরের দিকে তাকাচ্ছিল বলতে পারো, এবং হাসছিল। তারপর শেষ স্ট্যাঞ্জাতে বলছে, but only in one corner of the garden. But মানে হচ্ছে কিন্তু, অনলি মানে শুধুমাত্র, কিন্তু শুধুমাত্র বাগানের একটা কোনায়। It was still winter. Still মানে হচ্ছে তখনও, উইন্টার মানে হচ্ছে শীতকাল, অর্থাৎ বাগানের একটা কোনায় তখনও কিন্তু শীতকাল ছিল। There under a tree a little boy was standing alone crying. অর্থাৎ সেখানে কি হলো, ওই একটা ছোট্ট শিশু বা একটা ছোট্ট ছেলে একাকী গাছের নিচে বসে কাঁদছিল বা কান্না করছিল। He was so small that he could not reach up to the branches of the tree. Reach up মানে হচ্ছে পৌঁছানো, অর্থাৎ সে এতটাই ছোট ছিল যে সে গাছের যে ঢালগুলো বা শাখাগুলো সেগুলো পর্যন্ত পৌঁছাতে পারেনি, অর্থাৎ সে গাছের ঢালে উঠতে পারেনি। সহজ কথায় আমরা এভাবে বলতে পারি। The poor tree was still covered with snow. এখানে পুয়ার মানে হচ্ছে গরিব হবে না, পুয়ার মানে এখানে হতবাগা বলবো আমি, যে হতবাগা গাছটাতে তখনও কি ছিল, বরফে আবৃত ছিল। And the north wind was blowing above it, এবং তখনও ওই গাছটার উপর দিয়ে উত্তরালি বাতাস বয়ে যাচ্ছিল। এই হচ্ছে আমাদের আরেকটা পার্ট আমরা পড়ে শেষ করলাম। তারপর নেক্সট পেজ অর্থাৎ 69-এ চলে আসলাম এবং সেখানে পার্ট বিতে বলছে match the words with their meanings. Match মানে হচ্ছে মিলানো, মিনিংস মানে হচ্ছে অর্থ, অর্থাৎ শব্দগুলোকে তাদের অর্থের সাথে মিল করো। আমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি, সেই চার্টের একটা অংশে রয়েছে কিছু শব্দ আর অন্য পাশে রয়েছে তাদের অর্থগুলো। তো আমরা এগুলো বুঝে বুঝে মিল করার চেষ্টা করব। তো প্রথম যে শব্দটা সেটা হচ্ছে অ্যাওয়াক। অ্যাওয়াক মানে হচ্ছে জাগানো এবং মানে জাগ্রত অবস্থায় থাকা। সেটাকে আমরা বলবো হচ্ছে not sleeping, অর্থাৎ এটা যাবে আমাদের সি এর সাথে। Not sleeping মানে হচ্ছে ঘুমাচ্ছে না, তার মানে হচ্ছে সে জেগেছিল। আমরা যে জায়ান্টের গল্পটা পড়লাম। তারপর নাম্বার 2-তে বলছে পারফিউম। পারফিউম মানে হচ্ছে সুগন্ধি, আমরা সৌরভ বলতে পারি। এটা মিলবে হচ্ছে এই যে স্মেলের সাথে, সুইট স্মেল, অর্থাৎ মিষ্টি যে ঘ্রাণ সেটাকে আমরা বলি হচ্ছে পারফিউম। তারপর নাম্বার 3-তে রয়েছে সাইট, এটা মিলবে হচ্ছে ডি এর সাথে, যেখানে রয়েছে things or objects that you see, অর্থাৎ যেসব বস্তু বা জিনিসগুলো তুমি দেখতে পাও সেটাকে আমরা বলি হচ্ছে সাইট। লাস্ট ওয়ান হচ্ছে টুইটার। টুইটার মানে হচ্ছে পাখির কিচির মিচির, এবং সেটা অবভিয়াসলি মিলবে পার্ট বি এর সাথে, অর্থাৎ sing in a delightful voice, অর্থাৎ খুব সুন্দর কণ্ঠে গান গাওয়া, সেটাকে আমরা বলছি টুইটার। দেন আমরা চলে যাচ্ছি পার্ট সিতে এবং সেখানে বলছে discuss in groups or pairs, অর্থাৎ দলবদ্ধভাবে অথবা জোড়ায় জোড়ায় আলোচনা করো, অ্যান্ড আনসার this questions, এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। অর্থাৎ নিচে তোমাকে তিনটা কোশ্চেন দিয়েছে এবং তোমাদের কাজ হচ্ছে ওই যে প্যাসেজটা পড়ালাম ওই প্যাসেজ অনুসারে এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়া। তো নাম্বার ওয়ানে বলছে, Why was the little bird singing outside the window of the giant's castle? Castle মানে হচ্ছে দুর্গ, অর্থাৎ ছোট্ট পাখিটা কেন দৈত্যের দুর্গের জানালার বাইরে বসে গান গাচ্ছিল? তো এই প্রশ্নের উত্তর আমরা এভাবে দিতে পারি যে the little bird was singing outside the window of the giant's castle because the spring had come. অর্থাৎ এই যে ছোট্ট পাখিটা দৈত্যের প্রাসাদের বাইরের জানালার বাইরে গান গাচ্ছিল, কারণ হচ্ছে কি বসন্ত এসে গিয়েছিল। And everything was joyful again. Joyful মানে হচ্ছে আনন্দিত, এভরিথিং মানে হচ্ছে সবকিছু, আর অ্যাগেন মানে হচ্ছে আবার, এবং আবার সবকিছু আনন্দিত হয়ে উঠেছিল। তো এই জিনিসটা কিন্তু আমরা একদম প্রথম অংশে পেয়েছিলাম। দেখো আমরা এখানে যখন পড়েছিলাম যে দেখো এই যে little bird singing outside the window, তারপর দৈত্য বলে উঠলো যে স্প্রিং হ্যাজ কাম, তাই না? তারপর সবকিছু অনেক সুন্দর দেখাচ্ছিল, একটা ডেলিশিয়াস পারফিউম সে পেলো। তো এই যে জিনিসগুলো ওয়ান্ডারফুল সাইট দেখলো সে, নানান কিছুর বর্ণনা আমরা এখানে পড়েছি, তো সে অনুপাতে আমি আনসারটা দিলাম। তারপর নাম্বার টুতে বলছে what happened to the garden when the spring came at last? Happen মানে হচ্ছে ঘটা, অর্থাৎ বাগানে কি ঘটেছিল বা কি হয়েছিল। হোয়েন মানে যখন, the spring came at last, at last মানে হচ্ছে অবশেষে, অর্থাৎ অবশেষে যখন বসন্ত এসে গিয়েছিল তখন বাগানে কি ঘটলো। তো সেটার আনসার আমরা এইভাবে লিখলাম যে when the spring কেম, অর্থাৎ যখন বসন্ত এসে গিয়েছিল, the garden became full of blossoms, অর্থাৎ বাগানটা ফুলে ফুলে ভরে গিয়েছিল বা ফুল ফুটেছিল। বার্ডস স্টার্টেড সিঙ্গিং, পাখিরা গান গাইতে শুরু করলো। And everything looked bright and beautiful, এবং সমস্ত কিছু খুব উজ্জ্বল এবং সুন্দর দেখাচ্ছিল। সর্বশেষ যে প্রশ্ন সেখানে বলছে why did one corner of the garden still have winter, অর্থাৎ বাগানের একটা কর্নারে বা একটা কোনায় এখনো কেন শীতকাল? What happened there, সেখানে কি হয়েছিল? তো আমরা লিখব যে one corner of the garden still had winter because, অর্থাৎ বাগানের একটা কোনায় এখনো শীতকাল, কারণটা হচ্ছে a little boy could not climb the tree, অর্থাৎ একটা ছোট্ট বাচ্চা হচ্ছে কি তখনও গাছে উঠতে পারছে না বা গাছের ঢালে গিয়ে বসতে পারছিল না সে, যেটা আমরা রিডিংয়ে পড়েছিলাম। There were no blossoms or birds in that corner, এবং ওই কোনায় কোনো ফুল ফুটেনি এবং কোনো পাখিও ছিল না। তো এইটা দেখো আমরা একদম আমাদের সর্বশেষ যে অংশটা ছিল সেখানে দেখেছিলাম যে একটা লিটল বয় কান্না করছিল, কারণ হচ্ছে সে কি করতে পারছিল না, গাছের যে ঢাল সেখানে পৌঁছাতে পারছিল না, এবং সেখানে কি হলো এখনো গাছটা এখনো বরফে আচ্ছাদিত, উত্তরা বাতাস বয়ে যাচ্ছিল সেখান দিয়ে। তো তোমরা চাইলে শেষ লাইনটাও এখানে উল্লেখ করতে পারো যে সেখানে কি ঘটলো, সেজন্য তোমরা এই সর্বশেষ যে লাইনটা সেটাও অ্যাড করে নিতে পারো, এটা তোমাদেরই ইচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব এবং পরবর্তীতে আমি লেসন 11 থেকে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো।